কাকা, এই মাছের নাম কি?
বাগাইর মাছ, বাগাইর মাছ।
বাগা আইর।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওজন কতটুক?
শোর ভিতরে হবে,
কত?
100 কেজির ভিতরে হবে।
100 কেজির মতো, মানে 80 থেকে 100-র মধ্যেই হবে, এরকম রেঞ্জটা আইডিয়া করছেন।
জি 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 জি।
তো এই মেলাটা হচ্ছে মৌলভীবাজার জেলার অন্তর্গত শেরপুর নামক স্থানে এই মেলাটা হচ্ছে।
শেরপুরে।
আপনারা চিন্তা করেন, 80 থেকে 100 কেজি ওজন এই মাছটার।
জি জি।
এটার দাম চাচ্ছেন কত?
দাম 2,40,000 চারাম, 2.5 লাখ টাকা চাইরাম, কাস্টমারের চাহিদার উপরে।
2,40,000 থেকে 2,50,000 পর্যন্ত এটার দাম উঠানো হয়েছে। আপনারা যারা মেলায় আসবেন তারা সম্পূর্ণ মেলা ঘুরে দেখবেন, এরকম অসংখ্য মাছ এই মেলার মধ্যে রয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা তো ঘুরানো যাবে না, তাই না? ঠিক আছে, ঠিক আছে, কাট করে।